হ্যালো, এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? ফাটিয়ে দেবো। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে বলছি। আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে। এই দাঁড়া। ফেসবুক লাইভ হচ্ছে, জবাব দিবে প্রিন্সিপাল। আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আলাদা করে কেন পরীক্ষা হচ্ছে? কলেজে সেট পরীক্ষা, পরীক্ষাতে প্রিন্সিপাল পয়সা খেয়ে আলাদা করে লোক বসেছে, আলাদা করে। হ্যাঁ স্যার, আপনাদের কাছে প্রিন্সিপাল ওই ঘরে দুইজনকে আলাদা বসেছিল কেন? মোবাইল টোবাইল নিয়ে ক্যান্টিনে, এ জবাব কি দিবেন আপনি বলুন।
কি হয়েছে? এই রুমে বসেছিল?
হ্যাঁ, ক্যান্টিনে।
এটা তো আমি দেখিনি, জানি না তো, এটা তো চাবি দেওয়াই ছিল।
চাবি দেওয়ার উপর থেকে খোলা ছিল। আমি গিয়ে দেখলাম, পুরোটা ভিডিও আছে, রোল নম্বর সহ।
দেখুন, নাকি ছিল, ক্যান্ডিডেট ছিল।
স্যার। আলাদা লোক দিয়ে ওই রুমে
রুমটা তো চাবি দেওয়া আছে।
দুজন বসেছিল মোবাইল টোবাইল নিয়ে। আমি পুরোটাই লাইভ করেছি। এতে যা হয় হবে আমার। এক শুনুন, কলেজে সবাই শুনুন। আজকে প্রিন্সিপাল কার মতো তো জানি না, দুইজনকে ওই রুমে আলাদা করে বসিয়ে পরীক্ষা নিয়েছেন, সেট পরীক্ষা, মোবাইল টোবাইল সমস্ত কিছু নিয়ে। আমাদের কলেজেরই এক টিচার হুমায়ুন রেজা সেই রুমে পার্সোনাল ইনভিজিলেটর হিসাবে ছিলেন। এর জবাব কি দিবেন দেন আপনারা? আপনারা বাইরে থেকে এসেছেন, বাইরে থেকে আমাদের এই কলেজে দুজন স্যার এসেছেন, তারা কি বলবেন? স্যার, আপনি কি বলবেন?
না, এই রুমটা তো বাইরে থেকে চাবি দেওয়া আছে, আমরা কি বলবো? দেখেন, এখানে পরীক্ষা হচ্ছে, আমরা জানি না।
স্যার, আপনি কি বলবেন স্যার?
দেখুন, একটা রুমে লক করা আছে, সেই বিষয় নিয়ে তো আমরা বলতে পারি না। আপনাদের এখানে তো আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা তো অবজারভার হিসাবে এসেছি। আমরা অফিসার ইনচার্জের নলেজে দিচ্ছি, আপনি যেটা বলছেন সেটা আমরা অফিসার ইনচার্জ যিনি আছেন তার নলেজে আমরা দিচ্ছি। এই আমাদের তো এক্সামটা চলুক, তারপরে তখন সেটার কি ব্যবস্থা হচ্ছে দেখা যাবে।
ঠিক আছে, আমার পুরোটাই ভিডিও লাইভ আছে, প্রত্যেক বছর একই জিনিস হয়। ধন্যবাদ।
না, না, ওটা এই যে 103, তুমি দেখো।
বাইরে থেকে।
আমাদের পরীক্ষা 11:30 থেকে, এই 10:30 থেকে 11:30 পর্যন্ত ফার্স্ট হাফের জেনারেল পেপার। আমাকে ওই দূরে ওই বিল্ডিংটাতে ডিউটি ছিল আমার। যথারীতি আমি আমার ডিউটি করে, মোবাইল অ্যালাউড ছিল না, মোবাইলটা আমি একজনের ব্যাগে রেখে গিয়েছিলাম। আমার পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে এসে এই রুমে, এই বিল্ডিংয়ে এখানে খাতা জমা দিলাম। খাতা জমা দেওয়ার পরে দেখছি ওই প্যাসেজটাতে তালা মারা, আমাদের ক্যান্টিন প্যাসেজটাই।
আচ্ছা।
যখন তালা মারা, তখন মনে প্রশ্ন জাগলো কী বিষয়টা। তখন ওই ধাক্কাধাক্কি করতে গিয়ে ওই স্যারকে দেখলাম। তখন আমি চেঁচামেচি করলাম যে তালা মারা কেন, এবং খবরটা আমি আগে থেকে একটু পেয়েছিলাম যে হ্যাঁ, গোপনে একটা ক্যান্টিন প্যাসেজে পরীক্ষা নেওয়া হচ্ছে।
কি পরীক্ষা হচ্ছিল?
SET, WB SET, state eligibility test.
কোন কলেজে? কোন কলেজে?
এটা কলেজের বলে ব্যাপার না, এটা বিভিন্ন জায়গায়।
পরীক্ষাটা কোন কলেজে হচ্ছিল?
আমাদের প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ এখানে।
আচ্ছা।
সেন্টার পড়েছিল। তো যখন চেঁচামেচি হলো, আমি তখন অন্য একটা এন্ট্রান্স দিয়ে ভেতর দিয়ে গেলাম, গিয়ে দেখছি পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর, মানে আমার খাতা জমা দিয়ে দিয়েছি অলরেডি টাইমের মধ্যে, খাতা জমা দেওয়ার পরেও গিয়ে দেখছি পরীক্ষা চলছে। তখন এবার বলা হলো যে আমি প্রতি জিজ্ঞাসা করলাম কী ব্যাপার চলছে কেন এখনও পরীক্ষা কেন?
কটা থেকে পরীক্ষা শুরু হয়েছিল তখন?
বলছে ওরা 15 মিনিট পরে এসেছিলো। আমি বললাম, 15 মিনিট পরে এলে তো আলাদা করে এক্সট্রা সময় দেওয়া যায় না কাউকে, শুধুমাত্র ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের এক্সট্রা সময় দেওয়ার ব্যাপার আছে। এবার পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কেন পরীক্ষা চলছে? তখন আমি ফেসবুকে লাইভ করেছি। ওরা আলাদাভাবে পুরো প্যাসেজে তালা মেরে অন্য ঘরের একটা গোপন ঘরের মধ্যে পরীক্ষা হচ্ছিল।
তালা মেরে?
হ্যাঁ, বাইরে প্যাসেজ থেকে তালা মেরে যারা অবজারভার তাকেও জিজ্ঞেস প্রথম বললাম, অবজারভার বললেন যে তালা মারা আছে, আমরা কী করে বুঝবো বাইরে থেকে তালা মারা?
সাথে কি তো সাথে কি ফোন ছিল?
না, ফোনটা আমি ঠিক বুঝতে তাড়াহুড়োতে বুঝতে পারি, আমার মোবাইলটা ওই করে দেওয়া হয়েছে, আমার ধাক্কাধাক্কি করে বের করে দেওয়া হয়েছিল।
আর ভিডিও চলাকালীন দেখলাম যে আপনার ফোনটাও কেড়ে নেওয়ার চেষ্টা করছিল।
হ্যাঁ, ওই যিনি ওই রুমে ইনভিজিলেটর যিনি ছিলেন তিনি এটা করেছিলেন, এবং যারা পরীক্ষা দিচ্ছিল ওরা মুখ লুকিয়ে পালাচ্ছিল, দেখেছেন পালাচ্ছিল, আমি পিছন ধাওয়া করেছি।
ওনার ফোন, ওদের নাম কি? দুজনের নাম জানেন কি?
না, ও তারা ক্যান্ডিডেটদের নাম বলতে পারবো না।
তা তো
এর আগেও হয়েছে, হ্যাঁ, এর আগেও হয়েছে। তখন আমরা আজ করেছিলাম, আমি তখন এর আগেও কথা তুলেছিলাম। এর একবার প্রিন্সিপাল এই প্রতিবাদ করার জন্য অসুস্থ হয়ে গেলেন, হসপিটালাইজড হয়েছিল সেদিন। এর আগেও এরকম ঘটনা ঘটেছে, তো তার সঙ্গে তো একটা নিশ্চয়ই আর্থিক লেনদেন আছে, নইলে এরকম হবে কেন?
আপনি কি করে বুঝতে পারলেন যে এটা আলাদা করে ঘরে পরীক্ষা দিচ্ছে?
আমি পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর খাতা জমা দিতে এলাম এখানে, ফার্স্ট হাফের পরীক্ষা 11:30, 10:30 থেকে 11:30 পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে আমি খাতায় আমার জমা দিলাম। জমা দেওয়ার পর তো আর কারো থাকা কথা নয় রুমে, পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কথা। আমি তখন দেখলাম তালা মারা দিকটায়। তখন ওটা রুম নম্বর রুম বলে কোনো ব্যাপার নেই, এখানে কোনো রুম নেই, এটা হচ্ছে ক্যান্টিন প্যাসেজ।
কত নম্বর রুম ওটা? আচ্ছা, ক্যান্টিনের মধ্যে পরীক্ষা হচ্ছে?
ক্যান্টিন প্যাসেজ, ক্যান্টিন প্যাসেজের মধ্যে কিছু রুমও আছে সেইখানে।
না, যেখানে পরীক্ষাটা হচ্ছিল সেখানে কি ক্লাস হয়?
না, সেখানে জীবনেও ক্লাস হয় না, পরীক্ষাও হয় না। আমাদের কোনো, হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে ক্যান্টিন প্যাসেজ।
ওই রুমে কি রয়েছে? ওই রুমে কি রয়েছে?
মানে ওখানে কোনোদিনও ক্লাস হয় না?
তাহলে আপনার নজরে এলো।
না না না, হ্যাঁ
ওটা কি তালা বন্ধ ছিল?
রুমটা কি তালা মারা ছিল?
হ্যাঁ, বাইরে থেকে তালা মারা ছিল এবং সবাই দেখেছে, অবজারভারও দেখেছে। সেইটা ভিডিও করা হয়নি, আমার ভুল হয়ে গেছে, ওটা করতে হতো।
তো তালাটাকে আপনি ভেঙেছেন নাকি?
না না, তালা মারাই ছিল।
আচ্ছা, তাহলে খুললো কে তালাটা?
তালাটা কে খুললো?
পরে আবার প্রিন্সিপাল খোলা করানোর পরে ওই কেওয়াস হওয়ার পরে, অনেক পরে।
কি মনে হচ্ছে আপনার এইভাবে পরীক্ষা দেওয়াতে?
দেখুন, একজন শিক্ষক হিসেবে অবশ্যই তো এটা আমার শিক্ষক সত্তার বিরুদ্ধে বিবেক লাগে বরাবরই। একজন শিক্ষক যদি এই সব অপরাধমূলক কর্মের সঙ্গে জড়িত থাকে, এ তো বড় লজ্জা, জাতির লজ্জা। এই ঘটনা এর আগেও ঘটেছে, পুনরাবৃত্তি আজকে হচ্ছিল, আমি থামতে পারি নিজেকে। সেটা প্রিন্সিপাল জানেন, তার ছাত্র যারা পরীক্ষা দিয়ে তারা জানেন। প্রমাণ করা বড়ই মুশকিল টাকা দিয়েছেন কি না, তবে কিছু তো একটা আর্থিক লেনদেনের ব্যাপার আছে, সব কিছুতে আর্থিক লেনদেনের ব্যাপার আছে।
সে
আপনি কি এখন আপনি বেরোচ্ছেন না আপনি
হয়তো প্রিন্সিপাল তালা মেরে রেখেছে কেন আমি বুঝতে পারছি না, বেরোতে দিচ্ছে না।
আপনাকে আটকে রেখেছে?
আটকে রেখেছে, তালা মেরে রেখেছে, বেরোতে দিচ্ছে না।
পরীক্ষার্থীগুলো কোথাকার ছিল আপনি জানেন?
ও হ্যাঁ, আমি কলেজের বাংলা বিভাগীয় শিক্ষক।
কলেজের?
সৃজয় মণ্ডল।
হুম।
সেটের পরীক্ষা দেওয়ার জন্য, সেটের পরীক্ষা দেওয়ার জন্য বহরমপুর থেকে।
হ্যাঁ, কোথা থেকে এসছেন?
কী বলবো, এখানকারই যেহেতু একজন অধ্যাপক যেহেতু লাইভটা করেছে, এটা খুবই লজ্জাজনক বিষয় আমাদের এবং আমাদের এই কলেজের কর্তৃপক্ষকে বিশেষ করে বলবো যে এই বিষয়ে যথেষ্ট গুরুতর ব্যবস্থা নেওয়ার দরকার। কেননা এইভাবে হলে সেটের পরীক্ষা দেওয়াটাই হবে, আদৌ কি চাকরিটা পাবে না কেউ। আমি একজনের মোবাইল থেকে লাইভটা দেখলাম, দেখে আমিও তাজ্জব হয়ে গেলাম যে এই অল্প সময়ের মধ্যে এত কিছু ঘটে গেছে। এটা খুবই দুর্ভাগ্যজনক এবং লজ্জাজনক ব্যাপার। আমি আমাদের ফারাক্কা যে চার্জে আছেন ডিভিশনারে, তাদেরকে বলবো আমি রীতিমতো এই ব্যবস্থাটা নেওয়ার জন্যে। জনক ব্যাপার, আমার তো মনে হয় না আর পাবে কেউ। আমার ওয়াইফ আছে,
আপনার নাম?
প্রবীর সরকার, বহরমপুর থেকে।
কোথা থেকে এসছেন?